ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ব্রহ্মপুত্র নদের তীরে জয়নুল উদ্যানের পাশে একটি ছোট মিনি চিড়িয়াখানা রয়েছে।
ঘুঘুর ডাক খুব কাছ থেকে শুনতে পাচ্ছি, জোরে কথা বললে যদি ডাক বন্ধ করে দেয়। এই যে একজন ভদ্রলোক, নাম তার বানর। একজন আয়েশি ভঙ্গিতে বসে আছে, আর একজন আয়েশি ভঙ্গিতে শুয়ে আছে। জয়নুল আবেদীন পার্কে আসার পর এখানে একটা মিনি চিড়িয়াখানা রয়েছে। তো আমরা এই মিনি চিড়িয়াখানায় প্রবেশ করব। এটা হচ্ছে মিনি চিড়িয়াখানার টিকিট কাউন্টার। আমরা টিকিট কাউন্টারের সামনে, এখানে সবার জন্য টিকিট হচ্ছে 30 টাকা করে। তার পাশে ঠিক একটা চার্ট আছে যেখানে ভিতরে কি কি প্রাণী রয়েছে তার একটা তালিকা দেওয়া রয়েছে এখানে। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করছি। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার প্রথমে দেখতে পাচ্ছি চিত্রা হরিণের খাঁচা। তো এখানে চারটা চিত্রা হরিণ রয়েছে। এখানে দুটা দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। হরিণের খাঁচার ঠিক পাশে রয়েছে অজগর সাপের খাঁচা। তো এখানে একটা অজগর সাপ রয়েছে। অজগর সাপের খাঁচার পাশেই রয়েছে কোকাটেল রোজেলা পাখি। ভিতরে বেশ অনেকগুলো পাখি রয়েছে। পাখির কিচিরমিচির শব্দ শুনতে ভালোই লাগে। এটা হচ্ছে ইমু পাখির খাঁচা। ভিতরে দুটো ইমু পাখি রয়েছে। এখানে আমার ঠিক কাছাকাছি রয়েছে একটি, অন্যটি রয়েছে দূরে। এটা অনেকটা উট পাখির মতোই। উট পাখি আসলে আর একটু বড় হয়, তো ইমু পাখিটা উট পাখির তুলনায় বেশ কিছুটা ছোট হয়ে থাকে। আমরা প্রায় সময় গিনিপিগের নাম শুনি, আসলে যার উপরে পরীক্ষাগারে বিভিন্ন এক্সপেরিমেন্ট করা হয়, তো এগুলো হচ্ছে সেই গিনিপিগ। এটা অনেকটা খরগোশের মতো একটা প্রজাতি। এটা হচ্ছে ঘুঘু পাখির খাঁচা। তো ভিতরে বেশ অনেকগুলি ঘুঘু পাখি রয়েছে। আমরা আসলে যেটাকে লাভবার্ড বলি, এটা আসলে বাজরিকা। এই পাখিটির নাম বাজরিকা। আমরা এখন বানরের খাঁচার পাশে, ভিতরে বেশ অনেকগুলো বানর দেখা যাচ্ছে। কেউ বা উপরে ঝুলে আছে, কেউ নিচে বসে আরাম করছে।
এরপরে আমরা আসলাম ভাল্লুকের খাঁচার সামনে। তো দুটি ভাল্লুক, একজন আয়েশি ভঙ্গিতে বসে আছে আর একজন আয়েশি ভঙ্গিতে শুয়ে আছে। ভাল্লুকের থাবাটা দেখতে পাচ্ছি আমরা। আপনারা যদি একটু জুম করে দেখাই, এদের নখগুলো আসলে অনেক বড়। এরা আসলে কতটুকু হিংস্র এদের নখগুলো দেখলে বোঝা যায়। আমরা এই মুহূর্তে মদন টাকের খাঁচার সামনে। তো এখানে দুটো মদন টাক দেখতে পাচ্ছি। এগুলোর সাইজ তো বেশ বড়। মদন টাক পাখি আসলে এটা অনেক বড় আকারে, একটা পাখি প্রায় 3-4 ফুট, 4 ফুট উচ্চতার হবে এবং এদের ঠোঁটগুলো প্রায় 1 ফুটের চেয়ে বেশি লম্বা। তো কুমিরের সামনে আসার পর কুমির একটা ভাব ধরে বসে আছে, মানে মনে হচ্ছে সে মৃত, আসলে সে জীবিত কুমির। এটা হচ্ছে কাঠদনেশ। তো কাঠদনেশ পাখি তো একটি দেখা যাচ্ছে। এখানে রয়েছে হনুমান। তো হনুমান, দুটো হনুমান রয়েছে। হনুমান দুটি আমরা কাছে আসছি, আমাদের তাকালো, হ্যালো, তারা খুব আনন্দে আছে, ভাব বিনিময় চলছে তাদের মধ্যে। তো হনুমানের লেজ কিন্তু তার শরীরের তুলনায় প্রায় অনেক লম্বা। তো আমরা আছি এখন ময়ূরের খাঁচার সামনে। তো ময়ূর দুটি আমাদেরকে দেখে ঠিক উপরে যে কাঠের ইয়ে দেওয়া আছে ওইটার উপরে উঠে পড়লো। তো এখানে দুটো ময়ূর দেখতে পাচ্ছি। দুঃখের বিষয়, দুটো পুরুষ ময়ূর, মনে হচ্ছে দুটোই পুরুষ ময়ূর। আমরা অনেককেই দুষ্টামি করে বলে থাকি গাধা, আসলে এই হচ্ছে প্রকৃত গাধা। আর আরেক গাধা তাকে খাওয়াইতে গেছে। তো এখানে গাধা আসলে একটা না, দুইটা গাধা। খাও খাও, ভালো করে খাও। গাধা আসলে আকৃতিতে এটা ঘোড়ার চেয়ে অনেক ছোট, লম্বা এবং পাশেও ছোট। তবে এটা আসলে গাধার একটা বাচ্চা। এটা এটা গাধা প্রাপ্তবয়স্ক গাধা না, এটা মূলত গাধার একটা বাচ্চা। এই তাহিদ, তুমি থাকো গাধার সাথে, ঠিক আছে? থাকো, তোমরা দুজনে ভাব ভাব সুন্দর হবে। চিড়িয়াখানার পাশেই একটি থিম পার্কের মতো রয়েছে, যেখানে এখানে বেশ কিছু রাইডের টিকিটের মূল্য দেওয়া আছে। তো এই জায়গাটা আসলে ছোট বাচ্চাদের জন্য ভালো উপযোগী। এই থিম পার্কটিতে প্রবেশে প্রথমেই রয়েছে একটি চলন্ত ঘোড়ায় চড়ার ব্যবস্থা। এটা টিকিট কাউন্টারটি পাশেই অবস্থিত। তো এই ছোট থিম পার্কটার ভিতরে এখানে রয়েছে একটা বড় নাগরদোলা, তার ঠিক পাশে রয়েছে একটা ট্রেন, চলন্ত ট্রেন। তো বাচ্চা কাচ্চারা এই ট্রেনে উঠতে পারবে। আর এখানে আরেকটা ছোট আকৃতির সুপার দোলা বা নাগরদোলা রয়েছে। এই দিকটা রয়েছে একটি নৌকা, ঝুলন্ত নৌকা। চিড়িয়াখানার পাশে যে পার্ক, শিশু কিশোরদের জন্য একটি পার্ক রয়েছে। তো এই পার্কটি আসলে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে যদিও এগুলো সব বন্ধ আছে। চিড়িয়াখানার ভিতরেই আসলে যেটা কৃত্রিম বাঘ তৈরি করে রাখা হয়েছে, এবং পাশে একটা একুরিয়ামও রয়েছে, যদিও এটাতে মাছ তেমন নেই।